25 কোটি অন্তত মানে 12টা ব্যাগ হবে মানে বস্তা বারোটা আচ্ছা বস্তা টাকা আনতে কি লাগে নাম্বার নাম্বার তো আমাকে কেন টাকা দেবে এসবি লক রাস্তায় বন্দুক নিয়ে ডিউটি করতেছে বলেন এসবি অপারেশনাল ইউনিট এসবি যেহেতু অপারেশনাল ইউনিট না এসবি কি কেন টাকা দেবে এটা হলো একটা আর এটা ওই যে ইয়ারা কিছু শয়তানি করছে এই যে দেখেন মানে আল্লাহ বিচারটা দেখেন আমি এখন ধরেন এখন তো সবাই একটু যারা ছিল বা সরকারের সাথে যারা ঘনিষ্ঠ ছিল আমিও ঘনিষ্ঠ ছিলাম নিঃসন্দেহে সরকারের প্রতি লয়াল ছিলাম সবাই বিপদে চরিত্র হনন যার যেভাবে পারে করতেছে আমারও এটা করতেছে কিন্তু এই যে যে লোকগুলোর নাম আসছে একজন হইলো সারোয়ার সারোয়ার আর একজন হইলো নজরুল আর একজন হইলো আশরাফ আমার স্টাফ অফিসার কাহিনিটা দেয় এই সারোয়ার ছিল হলো সেরে বাংলা নগর কৃষি কলেজে ছাত্র দলের নির্বাচিত মানে স্পোর্টস সেক্রেটারি সংসদে ছাত্র সংসদের আমার বেসমেন্ট আমি অনেক চেষ্টা করছি তাকে আমার ফোন হয় না বারবার বাদ গেছে আমি এই রিসালায়ে গেছি রেখেছি তখন ও সেই রিসাল্টি এসেছিল সে এক গুরুত্বপূর্ণ জায়গায় পড়ে আছে এসবিটি আমি তাকে যাওয়ার পর কয়েকদিন পরেই তারে নিয়ে হলাম অ্যাপট বানাইলাম সে লোক খুবই মিজবি মিজবি এরকম সবার সাথে আওয়ার আওয়ার খুব খারাপ চামারের মতো প্রত্যেকটা লোক তার উপর চাপ আমি তার আমাদের তো বেসমেট আমি চেষ্টা করছি তার রিপোর্ট কে ভুলে কনফিডেন্সিয়াল রিপোর্ট বানাইছি যে সে এই যে ছাত্র দল করতো না কিন্তু ওই সময় রেওয়াজ অনুযায়ী স্পোর্টসম্যান হিসেবে অ্যাথলেট হিসেবে তাকে স্পোর্টস এরি পদে ছাত্ররা নির্বাচিত করছে এরকম করে ও তার পদোন্নতিটা আমি করাইতে পারিনি আমি তো আর পদোন্নতি দেওয়ার মালিক না রিপোর্ট আমি এত কোমল করছি সমস্ত ক্ষমতা আমি তার হাতে দিয়ে দিছি মানে আমি শুধু কোয়ার্ডিনেট করতাম সমস্ত অফিসাররা তার বিপক্ষে বলতে হয়েছে যে সে মিসবিহেভ করে আমাদের এই দেয় না সেই দেয় না সমস্ত অফিসাররা কেউ প্রকাশ্যে বলতো কেউ গোপনে মানে আমার সাথে যারা ঘনিষ্ঠ নিতে তাদের কাছে নালিশ করত। যে স্যার এই লোকটাকে কেন এত ইয়ে করে পাঁচ তারিখে দেশে হারা পাল্টে গেছে তার এবং ওই যে নজরুল হইলো আমাদের পরের গেছে ছয় তারিখে এরা তালা লাগাইছে

যে যাতে এখান থেকে কোনো কাগজপত্র সরাই নিতে না পারে ফলে এইরকম একটা বিষয় দেখেন আসলে এটার কোনো ভিত্তি নাই এক টাকাও আনি নাই এক টাকাও দেয় নাই এসবি কে টাকা কেন দিবে দিলে ডিএমপি কে দিবে র্যাব কে দিবে যারা সরাসরি যুদ্ধ করতেছে আমি তো প্যাসিভ ইয়ে আমার ইন্টেলিজেন্স দেওয়া আর ইন্টেলিজেন্সের জন্য সোর্স মানে যেটা আসে সেটা অফিশিয়ালি একবারে মিনিস্ট্রি থেকে বরাদ্দ হয় এটা চেক আসে ব্যাংক থেকে তুলে এটা এটা একটা হিসাব আছে অডিট হয় না ঠিক কিবা একটা হিসাব আছে প্রসিজ্যুরের ভিতর দিয়ে এই কাহিনী দেখে এখন এই যে 25 কোটি টাকা আমি আনছি আর 85 কোটি টাকা আই না তোরা আমি ভোগ করি নাই দেখেন একেবারে আল্লাহর বিচারে একেবারে ইয়ের উপরে এই লোকগুলাই যে

তার ফলটা দেখেন আল্লাহ হাতে হাতে দিয়ে দিচ্ছে এখন হয়তো তদন্তে কিছু পাওয়া যাবে না কারণে নাই পাওয়া যাবে না পঁচিশ লাখ নাই বোধ হয় সাত আট তারিখের দিকে টাকা আসলে তার আগে তো আছে সাত তারিখের আছে তিন তারিখের আছে দুই তারিখের আছে মানে এসবি অফিসের গেট থেকে শুরু করে অসংখ্য ক্যামেরা আমার রুমে যাইতে গেলে এইখানে অন্তত ক্যামেরা পার হয়ে যাইতে এই ক্যামেরায় এই বস্তা ছবি প্রমাণিত মানে সবাই বিশ্বাস করে যে এরা পঁচিশ কোটি টাকা মাইরে হ্যাঁ আছে কোন ঘটনাটা জঙ্গির কোন ঘটনাটা নাটক এটা প্রমাণ করুক এখন তারা ইনভেস্টিগেশনের সুযোগ আছে করে বের করুক আর আমি কারো কাছ থেকে কোনোদিন চারটা পয়সা নিছি কিনা এটা প্রমাণ করুক টাকা তো আর উড়ে আসে নাই টাকা তো কোনো না কোনো জায়গা থেকে আসে আর টাকার ইয়ে থাকলে তো আমি সিডিডিসি তে থাকতাম না সিডিডিসি থেকে যাবে কোনো ডিআইজি আপনার ডিএমপি তে জিজ্ঞাসা করে দেখেন বা কোনো পাওয়ারফুল ডিআইজি যাবে কিনা কারণ ওখানে যাবে না কেন কারণ ওইটা শুষ্ক জায়গা ওইখানে টাকা পয়সার সুযোগ নাই যাইতে চাই সবাই ডিবিতে কিংবা রেঞ্জে ইয়েতে তা আমাকে রেঞ্জে অফার করছে আমাকে কমিশনার হওয়ার জন্য অফার করছে

পুলিশ হেডকোয়ার্টার্সে আছে এবং প্রধানমন্ত্রীর কাছে তো নাই ওইটা গণভবন একটা নষ্ট হয়ে গেছে কিন্তু অফিসে আছে হোম মিনিস্ট্রিতে আছে এই কোটা আন্দোলন নিয়ে যত রিপোর্ট আছে আমার এগুলো প্রকাশ করুক

উল্লেখ যে শক্তি প্রয়োগ করে এই সমস্যার সমাধান করা যাবে না আলোচনার মাধ্যমে এটা এটা আর শুরু থেকেই যখন হয় নাই তখনই বলছি যে যৌক্তিক ভাবে এই যে কোটা নির্ধারণ যৌক্তিক ভাবে নেওয়ার জন্য এরকম রিপোর্ট গুলো আছে তো

তদন্ত কমিটি এটা বের করুক আর মানে এই তদন্ত করে যদি তারা পারে সেটা করুক আর আমি আমি পেশাদারিত্বের সাথে কাজ করেছি এবং সেটা আমি হ্যাঁ আমি টিভিতে ছিলাম সাত বছর টিভিতে ছিলাম তারপর পাঁচ বছর কাউন্টারিজম ট্রান্সন্যাশনাল ক্রাইমে ছিলাম ওই সময়কার কোন ঘটনা যদি মানে ইয়া চায় তদন্ত করে দেখুক কোথাও আমার পেশাদারিত্বের বাইরে কোনো ইয়া আছে কিনা

সংসাই ভাষায় এখন ওই সর কই আমি ফেরত যাব বলছি তো বাসা তো এখনো कैंसिल হয়নি কারণ ইআরপি আরলেস আছে অন কম্পলস রিটায়ারমেন্ট টু মাস থাকা যাবে তো মাসের মধ্যে স্কটরো আছে ফ্যামিলি আছে যদি আমার নিরাপত্তা দেয়া নিশ্চয়তা দেয় আমি বাসায় ফেরত যাব আপতো সমর্পণ যদি আমাকে বলে যে মানে বললে আমি আপতো সমর্পণ করব